হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আবার আমার সেই ছোট ছোট মিনি মিনি ব্লগস নিয়ে। তো এখানে আজকে আমি রান্না করব, এটা হচ্ছে রুই মাছ, না সরি কাতল মাছ, ভুল বলেছি, কাতল মাছ। তো ভাবলাম কাতল মাছটা রান্না করি। আর আজকে কিন্তু রাতের জন্য কোনো রান্না হবে না, কারণ রাতে আমাদের এক জায়গায় ইনভাইট ছিল, তো সেখানে গিয়েছিলাম বার্থডে। তো অবশ্যই সেটা দেখবেন আপনারা যে কোথায় গিয়েছিলাম এবং কি কি করেছিলাম। এত ভিড় ছিল, যার মধ্যে যতটুকু ক্লিপ নিতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এই যে মাছগুলো কিন্তু আমার একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিয়ে তারপর ঝোল কষিয়ে রান্না বসিয়ে দেবো। এটা দুপুর প্রায় আমি আজকে রান্না যেহেতু একবেলা রান্না করবো তাই সকাল সকালই রান্নাটা করে নিয়েছিলাম। আর যেহেতু রাতে আমাদের আর খাওয়া হবে না, ওখানেই খাওয়া দেবে, যার জন্য আর রাতের জন্য কোনো কিছু আইটেম আয়োজন করিনি। আর এখানে কিন্তু আমি একটু কালিজিরা ফোড়ন দিয়ে এবার মশলাটা ছেড়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু ভালো করে তেলে কষিয়ে নেব, তারপর জল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। তো এই কাতল মাছটা কিন্তু আমার সব থেকে একটা প্রিয় মাছ, এই মাছটা আমি খুব পছন্দ করি। তো তো এখানে কিন্তু এই যে মশলা কিন্তু একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক এক এখন একটু ঝোলের জন্য জল দিয়ে দেবো, তারপর এক এক করে কিন্তু মাছগুলো ছেড়ে দেবো। তো আজকে বাইরে কিন্তু প্রচুর সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, সেই চিন্তা করেও রান্না করতে এসেছিলাম যে পারবো কি না। পরে দেখি না বিকাল থেকে আর বৃষ্টি হয়নি। তো এখানে কিন্তু এই যে এখন মাছগুলো কিন্তু এক এক করে ছেড়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমার ভিডিওটি প্লিজ আপনারা অনেক অনেক সাপোর্ট করবেন, একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমি অনেক দূর এগিয়ে যাব। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে আগাবো। তো এই হচ্ছে আমার ঝোল রান্না, কিন্তু একদম ঝোল মাছের ঝোল ফুটে উঠেছে। আর এই দেখুন রান্না বান্না কিন্তু এখন শেষ হয়ে যাবে। মাছের ঝোল শুধু করি না, আরও অনেক কিছু করেছি, জাস্ট একটু ক্লিপ নিয়েছি, কারণ যেহেতু সময় খুবই কম ছিল, বাসায় আবার একটু বাইরে যেতে হবে, এর জন্য যতটুকু পেরেছি ক্লিপ ততটুকুই নিয়েছি। তো এইখানে আর একটু ঝোল দিয়ে দিলাম, একটু ঝোলের পরিমাণ কম দেখাচ্ছে তাই। এদিকে আবার মাঝে মধ্যে না কারেন্টও চলে যাচ্ছে। কালকে রাত্রে এত জোরে একটা মানে বিদ্যুৎ চমকিয়েছে, কি বলবো, আমরা সবাই খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো এখানে এই যে চলে আসলাম বিকেল একদম সন্ধ্যা বেলা প্রায় সাতটার মতো বাজে। আর এই যে যার বার্থডে পার্টি তার বাসায় চলে এসেছি এবং এই যে দেখুন ডেকোরেশনটা কত সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো এখানে আমাদের ফ্যামিলির সবাই এসেছে, আর আমার বাসায় যে একজন গেস্ট ছিল তাকে নিয়েও এসেছি। আর ওই যে বার্থডে গার্ল, সে নাকি খুবই সে খুবই কান্নাকাটি করেছে, মানে কি বলবো। এই হচ্ছে বার্থডে গার্লের মা, তাকে আর দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমাদের পাড়া প্রতিবেশী, আর ওই যে আমার বড় ছেলে আর এই আমার ছোট বোন। হ্যাঁ, সে খুবই ভাবে আছে, মানে বলে না মানুষ দেখলে যার ভাব বাড়ে, তো তার সেই অবস্থা। যাই হোক, এখানে এই যে বার্থডে গার্ল, আর বার্থডে গার্লটা এত কিউট ছিল, মানে কি বলবো, তাকে একটু কোলে নিতে চেয়েছিলাম, বাট সে কোলে আসবে না, সে কোলে আসার আগে ব্যা করে কান্না করে দেয়, যার জন্য আর তাকে জোর করিনি। যেহেতু সে মানে এমনিতেও দেখবেন বাচ্চারা কিন্তু মানে যদি মানে কোনো অনুষ্ঠান হয় বা কিছু হয় তাদের, তাহলে যে তারা সেদিন কী চেতাটাই না চেতে, ওরে কান্না, কান্নার ঠেলায় তাদের কাছেই যাওয়া যায় না। তো যাই হোক, আমরা বার্থডে গার্লের কাছে যেতে পারিনি, তাতে কি হয়েছে, দূর থেকে আপনাদেরকে বার্থডে গার্লকে দেখিয়ে দিলাম। তো এখানে বার্থডে গার্লের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কেকটা এনে রাখা হয়েছে। তো আজকে যেহেতু তার বার্থডে ছিল, তো তার জন্য অনেক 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 শুভকামনা, সে জীবনে অনেক বড় হোক। আর এখানে এই যে কেক কাটছে, আর ভাই রে ভাই কি বলবো, মানুষের ঠেলায় আমি তো কেকে কাটার ছবিই তুলতে পারতাম না। পরে দেখি না একটু ফাঁক ফুক পাইছি, এমনি ঢুকে গেছি, ঢুকে তারপর ছবি তুলছি। তো এইখানে এই যে দেখুন সব ব্যাটালিয়ানরা দাঁড়িয়ে আছে, আর বাচ্চাদের কিন্তু এটাই সব থেকে আনন্দের একটা মুহূর্ত, সব বাচ্চাদেরকে নিয়ে কেক কাটার। এই এমন বার্থডে গার্ল, সে কেক খাবে না, এরকম আধুনিক বার্থডে গার্ল কি আপনারা কখনো দেখেছেন? নিশ্চয়ই ডায়েট করে, যার জন্যই কেক খায়নি। তো যাই হোক, এখানে এই যে দেখুন বাবা মা এবং যে বার্থডে গার্ল তাকে নিয়ে তাকে নিয়ে ছবি তুলছে। তো তাদের জন্য, তাদের তিনজনের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, tata, bye and take care.